বিপ্লবের শহীদের রক্তের বিশ্বে নেওয়া ব্যতীত বাংলাদেশের রাজপথ আপনারা ছাড়বেন না। বিএনপি যদি ভাবে তারা অনেক ক্ষমতাশীল হয়ে গেছে, তাহলে তারা ভুল স্বপ্ন দেখছে। শেখ হাসিনার দীর্ঘ সতেরো বছরের তিলে তিলে করা সাম্রাজ্য আমরা মাত্র ছত্রিশ দিনে ফেলে দিয়েছি। আপনাদের ছত্রিশ ঘন্টা লাগবে না ইনশাল্লাহ। আপনারা আপনাদের বলবো, জুলাইয়ের গণ আকাঙ্ক্ষা মানুষের সাথে প্রতারণা বন্ধ করুন এবং জুলাইয়ের গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সকল রাজনৈতিক দলের সাথে বসে আপনারা একটা সাংবিধানিক নতুন বাস্তবায়ন প্রক্রিয়া বাস্তবায়ন করুন। আমার বক্তব্য শেষ করছি। মুসলিম জাতীয়তাবাদ জিন্দাবাদ, জাতীয় বিপ্লবী পরিষদ জিন্দাবাদ, বিপ্লবী ছাত্র পরিষদ জিন্দাবাদ, উসমান হাদি জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিহাদি হাসানকে। প্রিয় উপস্থিতি, আমাদের এই বিক্ষোভ সমাবেশে সভাপতি জাতীয় বিপ্লবী পরিষদের সম্মানিত আহ্বায়ক খুলবি হাসান। আমরা আমাদের এই বিক্ষোভ সমাবেশের একদম শেষ পর্যায়ে আছি। আমরা এখন এই মুহূর্তে সমাপনী বক্তব্য পেশ করার জন্য জাতীয় বিপ্লবী পরিষদের সম্মানিত আহ্বায়ক এবং প্রতিষ্ঠাতা খুলবি হাসানকে আহ্বান জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জয় বিপ্লব, জয় বিপ্লব, মুসলিম জাতীয়তাবাদ, এনআরসি, এনআরসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিগণ, বাংলাদেশের সম্মানিত জনগণ, আমি দীর্ঘ আট বছর বিদেশে নির্বাসিত থাকার পরে আজকে ঢাকার প্রথম কোন বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করছি। এজন্য সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে আমরা উপস্থিত হয়েছি জাতিকে কয়েকটি বার্তা দেওয়ার জন্য। এর মধ্যে একটি বার্তা হচ্ছে, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম ও শহীদ শরীফ উসমান বিন হাদি সহ জুলাই গণহত্যার শিকার আমাদের প্রায় দুই হাজার ভাই ও বোনের যে হত্যা হয়েছে, এ হত্যায় জড়িত পুলিশ, সেনাবাহিনী, আমলাতন্ত্র, আওয়ামী ফ্যাসিবাদী এবং তাদের সমর্থক সুশীল সমাজ, শাহবাগী গোষ্ঠী, এই সবার বিচার করার জন্য আমরা নবনির্বাচিত সরকারকে একটি বার্তা দিতে চাই। সেটি হচ্ছে, এই জুলাই গণহত্যার বিচারের জন্য ডক্টর ইউনূসের সরকার দেড় বছর লাগিয়েছে, শুধু ঢাকায় একটি ট্রাইব্যুনাল করে কয়েকজনের টোকেন বিচার করেছে। কিন্তু জুলাই গণহত্যার বিচারের ক্ষেত্রে প্রত্যেকটি শহীদের, প্রত্যেকটি আহতের ঘটনার সাথে জড়িত সকলের বিচার করতে হবে। এই বিচারের জন্য জেলায় জেলায় ট্রাইব্যুনাল স্থাপন করতে হবে এবং বিচারের জন্য সরকার কতদিন সময় পাবে? আজকের সমাবেশে আমি সে আলটিমেটাম ঘোষণা করছি, ছয় মাসের মধ্যে জুলাই গণহত্যার বিচার ও শাস্তি কার্যকর করতে হবে।